বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্ক। টেসলা আর স্পেস এক্সের এই কর্ণধার এখন প্রায় পঞ্চাশ হাজার কোটি ডলারের মালিক, যার ফলে তাকে বলা হচ্ছে বিশ্বের প্রথম হাফ ট্রিলিয়নিয়ার। কিন্তু এত টাকার মালিক হয়েও মাস্ক দাবি করেন তার জীবন একদমই বিলাসবহুল নয়। দুই হাজার একুশ সালে তিনি টেক্সাসে স্পেস এক্সের অফিসের পাশে মাত্র পঞ্চাশ হাজার ডলার মূল্যের ছোট্ট এক ঘরে থাকেন। সাবেক গুগল প্রধান ল্যারি পেজ বলেছিলেন, মাস্ক নাকি একটু যাযাবর, প্রায় বন্ধুদের বাড়িতে থাকেন। মাস্ক নিজেও বলেছেন তার নিজের নামে কোনো বাড়িই নেই, বন্ধুদের অতিরিক্ত রুমে পালা করে থাকেন তিনি। তার সাবেক সঙ্গী গ্রাইমস আরও এক ধাপ এগিয়ে বলেন, ইলনের জীবন এতটাই সাদামাটা, মাঝে মাঝে তিনি যেন দারিদ্র্য সীমার নিচেও থাকেন। তিনি একবার বলেছিলেন, মাস্কের ব্যবহৃত গদিতে গর্ত হয়ে গিয়েছিল, কিন্তু নতুনটা কিনতেও রাজি হননি। তবে এই সাদামাটা জীবনের দাবির মধ্যেও মাস্ক মাঝে মাঝে সবাইকে চমকে দেন। যেমন দুই হাজার বাইশ সালে তিনি চুয়াল্লিশ বিলিয়ন ডলারের টুইটার, বর্তমানে যেটি এক্স নামে পরিচিত, সেটি কিনে ফেলেন। রিয়েল এস্টেটে আগ্রহ না থাকলেও গাড়ির প্রতি মাস্কের ভালোবাসা একেবারে অসীম। তার সংগ্রহে ছিল প্রথম দিকের ফোর্ড মডেল টি, উনিশশো সাতষট্টি সালে জাগুয়ার ই টাইপ রোডস্টার আর সেই বিখ্যাত টেসলা রোডস্টার, যেটি তিনি দুই হাজার আঠারো সালে মহাকাশে পাঠিয়েছিলেন। তার সবচেয়ে ব্যতিক্রমী গাড়ি উনিশশো ছিয়াত্তর সালের লোটাস এসপ্রিট, যেটি জেমস বন্ডের সিনেমায় পানির নিচে সাবমেরিনে পরিণত হতো। দুই হাজার তেরো সালে প্রায় দশ লাখ ডলার খরচ করে গাড়িটা নিলামে কিনেছিল মাস্ক। উদ্দেশ্য ছিল সেটিকে সত্যিকারের সাবমেরিনের রূপ দেয়া। গাড়ির পাশাপাশি আছে ব্যক্তিগত জেট। কাজের প্রয়োজনে তিনি কোটি কোটি ডলারের গালফ স্ট্রিম জেট ব্যবহার করেন। একসময় তার ছিল ক্যালিফোর্নিয়ার বেল এয়ারে সাতটি প্রাসাদ, যার একটি ছিল কিংবদন্তি অভিনেতা জিন ওয়াইল্ডারের বাড়ি। কিন্তু দুই হাজার বিশ সালে মাস্ক ঘোষণা দেন, আমি আমার সব ভৌত সম্পত্তি বিক্রি করে দেব, নিজের নামে কোনো বাড়ি রাখব না। দাতব্য কাজেও মাস্কের নাম শোনা যায়। তিনি বিলিয়ন ডলারের শেয়ার দান করেছেন, যদিও সমালোচকদের মতে এসব দান মূলত কর ছাড়ের সুবিধা নিতেই করা। তবে মাস্কের যুক্তি আলাদা। তার মতে টেসলা টেকসই জ্বালানির জন্য, স্পেসএক্স মানবজাতির ভবিষ্যতের জন্য আর নিউরালিঙ্ক মস্তিষ্কের চিকিৎসার জন্য। এগুলোই তার কাছে প্রকৃত মানব সেবা। সব মিলিয়ে ইলন মাস্ক এক বিস্ময়কর বৈপরীত্য। অর্ধ ট্রিলিয়ন ডলারের মালিক, অথচ দাবি করেন তিনি বাঁচেন একদমই সাধারণ জীবনে।